প্রকৃতির কোলে নেত্রকোনার কমলাকান্দা। সোমেশ্বরী নদী পার হয়ে গারো পাহাড়ের পদদেশে সব মিলিয়ে প্রকৃতির এক অনন্য সৌন্দর্য।
নেত্রকোনা এই জায়গাটাই সব থেকে বিখ্যাত। তো আসলে এখানে আসাটা বর্তমানে খুবই চাপ, কারণ জায়গায় জায়গায় বিজিবি গার্ড দিতেছে। আমরা অনেক কষ্টে এখানে আসছি। দেখুন কত সুন্দর ভিউ, মনে হচ্ছে পাহাড়গুলো সারি সারি দাঁড়িয়ে আছে। আর ওই যে দেখা যাচ্ছে এখানে বিজিবি ক্যাম্প।
কমলাকান্দা নেত্রকোনা জেলার সীমান্তবর্তী অঞ্চল। ঢাকা থেকে প্রথমে নেত্রকোনা সদর আসতে হবে, তারপর নেত্রকোনা সদর রাজুর বাজার এই জায়গায় এসে একটা বাইক ভাড়া নিতে হবে।
আমরা যাচ্ছি নেত্রকোনার খুবই কাছের একটা জায়গা।
সারাদিনের জন্য মাত্র 2000 টাকা আসবে।
আমরা এখন যাচ্ছি চন্দ্রডিঙ্গার উদ্দেশ্যে, কলমাকান্দা চন্দ্রডিঙ্গা।
এই অঞ্চলটি একসময় গারো, হাজং সহ বিভিন্ন ক্ষুদ্র জনগোষ্ঠীর প্রাচীন আবাসভূমি ছিল। সোমেশ্বরী নদীর স্বচ্ছ পানি আর চারপাশের পাহাড়ের ছায়া এক অদ্ভুত শান্তি এনে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিউ, মনে হচ্ছে পাহাড়গুলা সারিবদ্ধ করে দাঁড়িয়ে আছে। এক একটা পাহাড় কত উঁচু।
এখানে আসার পর আমাদেরকে বিজিবি আর সামনে আগাতে দেয় নাই, এই জন্য এখান থেকে বের হয়ে যাচ্ছে, দেখি অন্য দিক দিয়ে যাওয়া যায় কিনা।
এখানে কোনো দিক দিয়ে পাহাড়ে যেতে দিচ্ছে না, যে বিজিবি বসে আছে, জায়গায় জায়গায় বিজিবি বসে আছে। তো আমরা কিছু ব্যতিক্রম পথ অতিবাহিত করব, সেজন্য একটু আগাচ্ছি, দেখি অন্য কোনো রাস্তা দিয়ে যাওয়া যায় কিনা। মেইন রাস্তা দিয়ে যাইতে দেয় না, জায়গায় জায়গায় বিজিবি বসে আছে। এই জন্য আমাদেরকে এই যে ওই ধান ক্ষেতের মাঝখান দিয়ে যেতে হয়।
আসলে বিজিবি আমাদের ট্রাভেলারদের জন্য এই সিকিউরিটির পদক্ষেপ নিয়েছে।
নেত্রকোনা এই জায়গাটাই সব থেকে বিখ্যাত। এখানেই মানুষ আসার জন্য সব সময় ইয়া থাকে। তো আসলে এখানে আসাটা বর্তমানে খুবই চাপ, কারণ জায়গায় জায়গায় বিজিবি গার্ড দিতেছে। আমরা অনেক কষ্টে এখানে আসছি। দেখুন কত সুন্দর ভিউ, মনে হচ্ছে পাহাড়গুলো সারি সারি দাঁড়িয়ে আছে। আর ওই যে দেখা যাচ্ছে এখানে বিজিবি ক্যাম্প। আমরা যদি এই মানে বিলটা বা নদীটা পার হই, দেখা গেছে আমাদেরকে গুলি করতে পারে আর ধরে নিয়ে শাস্তি দিবে। তো আমাদের এই জায়গাটাই সেফ মনে করি আমরা, এর থেকে বেশি দূর আর যাওয়া ঠিক হবে না।